Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45। আমি উঠেছি 4টের সময়। উঠে আমরা এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও আমার রান্না হয়ে গেছে। এই যে পেঁয়াজের ডাল রান্না করেছি, হয়ে গেছে। এখানে এই বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখানে দেখো হাঁসের ডিম ভাজা হচ্ছে, আজকে হাঁসের ডিমের কষা হবে। আর এখানে আছে ওটস, সেটা রান্না হবে, এটা যেহেতু স্কুলে নিয়ে যাবে সোনা বাবার বাবা। এটা মশালা ওটস, এর মধ্যে আর কিছু দিতে হবে না, শুধু একটু গাজর একটুখানি হালকা ফ্রাই করে দিয়ে রেখেছি। তো চলো দেখতে থাকো। দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেখো মশলা বেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন, আদা দিইনি, আর জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ব্যাস। আর নুন হলুদটা দেবো। দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষে নেব। দেখো আমি মশলাটা একটু কষিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, এবার ডিম দিয়ে কষাবো। দেখো আমার ডিম কষা এই যে রেডি। দেখো এদিকে সমস্তটা হয়ে গেছে, আর এখানে সব রাখা আছে। আর সোনা বাবা দেখো ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছে। এখন বাজছে 6টা, ও উঠে পড়েছে 5টার সময়, উঠে পড়াশোনা করতে বসেছে। গুড বয় না তুমি? গুড বয়, পড়ো পড়ো।
মাথা গরম হয়ে গেল।
ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছে, বা দুদিন পড়েনি তো তাই জন্য। তো চলো পরে কথা হবে, আমি আগে স্নান টান করে আসি, তারপরে কথা হবে। এখন মতো টাইম। দেখো আমি স্নান টান করে তো চলে এসেছি। আর সোনা বাবাকে এখন একটু খাওয়াবো, ওর ওষুধ ছিল, ওষুধ টষুধ খাইয়ে দিলাম। এখন দুধ দিয়ে গেছে, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম দুধটা, তো ঠান্ডা হয়ে গেছে দুধটা। এবার ওকে খাওয়াবো, তারপর 9টায় একটা ওষুধ আছে, খেয়ে তারপর ওকে ঘুমাতে বলবো, তুই এবার ঘুমা। কারণ আজকে স্কুল তো যাচ্ছে না, আজকে স্কুল ছিলও না, আজকে ওর স্কুলে ড্রয়িং ছিল, মানে ইন্ডিয়ান ফ্ল্যাগ আঁকতে দেবে, pencil, eraser and exam board নিয়ে যেতে হবে, পেজ স্কুল থেকেই দেবে। তো তো যাবে না আজকে, কেন ইন্ডিয়ান ফ্ল্যাগও আঁকতে পারে। আর কালকে তো ওদের 15 অগাস্টের অনুষ্ঠান আছে ওদের স্কুলে, ও যেতে পারবে নাকি এখন আমি জানি না।
যাই হোক, তো চলো ওকে এখন আমি দুধ খাওয়াই, তো পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে, সেই সকালে বলেছি আমি স্নান টান করে এসেছি, সোনা বাবাকে খাওয়াবো। এখানে কিছু দেখো চকলেট রাখা আছে সোনা বাবার জন্য। তো সেই খেয়ে দিয়ে গিয়ে 9টা 9:30টার দিকে শুয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে, স্নানও হয়নি এখনও। তো এই উঠে পড়বে এক্ষুনি। তো আমি খেয়ে নিই, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওকে আমি উঠলে স্নান করার পরে খাইয়ে দেবো। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি রান্নাঘরে। এসে আমার অনেক কাজই হয়ে গেছে। কালকে রান্নার সব কেটে কুটে নিয়েছি। সোনা বাবা পপকর্ন খেয়েছে, দুধ খাইনি। আমি চা বানিয়ে নিয়েছি। দেখো ডাল, আম ডাল সেদ্ধ করে রেখেছি, আর মাছের ঝোল হবে। তো চলো এবার সবাইকে চাটা দিয়ে দিই। দেখো করা হয়ে গেছে, এই যে আর রুটি খাওয়া হবে। দেখো বেগুন ভেজেছি, একটু ডুমো ডুমো করে, একটু বিনস ভেজেছি, বিনস না বরবটি ভেজেছি, এদিকে শসা পেঁয়াজ কেটে রেখেছি। তো আজকে রুটি করাটা দেখালাম না, ঝপাঝপ করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।